এ জনকল্যাণ পার্টি কোন নেতা আসেনি রে? এ কোন সে নেতা? আরো জোরে। এমপি প্রার্থী। আরো জোরে। আমাদের এলাকায় কোন নেতা আসেনি রে?
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
কোন সে নেতা?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
আরো জোরে, আরো জোরে। এমপি প্রার্থী। এই আরো জোরে। এ জনকল্যাণ পার্টি কোন নেতা আসেনি রে? কোন সে নেতা? আরো জোরে। এমপি প্রার্থী।
আমাদের মাঝে এক্ষুনি এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জনকল্যাণ পার্টির নেতা।
এক কোন সে নেতা? এক সুরে, এক তালে। তোমার ভাই আমার ভাই, রনি ভাই, রনি ভাই।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা রনি ভাই।
জনকল্যাণ পার্টি কোন নেতা আসেনি রে? এক কোন সে নেতা? এক সুরে, এক তালে। এলাকার নেতা।
এই চিল্লানি বন্ধ কর, আর স্টেজে উঠেছি না।
তো উঠবে না, নানা রেখে ধরে রেখেছি নি।
এত টাকা দিলাম তো শুনি কই?
দিলেন 2000 টাকা, পোস্টার ছাপাইতে চলে গেছে 2500 টাকা। এখন এগুলো কি খাওয়া মায়ের টেনশনে আছি।
আগর কিছু খাবে না, তাইলে আমরা চলে যাই রে।
এ খাড়া, এ খাড়া, খাওয়া মতো করে।
এত টাকা দিলাম কি করলি? তোরা উঠান লাগতো না, এই উঠি।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জনকল্যাণ পার্টির সাহসী সংগ্রামী সাধারণ সম্পাদক, দেশপ্রেমী, সৎ নিষ্ঠাবান তরুণ সমাজ সেবক।
এত কথা বলা লাগেনি।
আহা, তারা কি বলে আমি কিছুই বুঝি না। এত কথা বলা লাগে, মানুষ কি আমাদেরকে চিনে না? আমার ভাইকে তো সবাই চিনেন, খাইরুল ভাই।
কে খাইরুল ভাই? আমরা তো কেউ চিনি না।
আপনারা আমার ভাইকে চেনেন না, আমার ভাই হলো জনকল্যাণ পার্টির খাইরুল ভাই। আমার ভাই যদি কখনো প্রধানমন্ত্রী হয়, তাহলে গরিব কখনো বড়লোক হতে পারবে না।
ভাই ভাই, মিছিলে আসিতে মেলাক্ষণ হয়েছে, কিছু খাবাইতেন না?
তাহলে আপনাদেরকে কি বললাম, ভোট কি দিবেন?
আমাদের মাঝে উপস্থিত হয়েছে জনকল্যাণ পার্টির প্রাণপ্রিয় বড় ভাই খায়রুল ভাই। এ আমার ভাই, তোমার ভাই,
খাইরুল ভাই, খাইরুল ভাই, খাইরুল ভাই।
এ আমাদের এলাকায় কোনো ভাই আসেনি রে? এ কোন সে ভাই?
খাইরুল ভাই, খাইরুল খাইরুল ভাই, খাইরুল ভাই।
আরো জোরে। এক সুরে, এক তালে।
খাইরুল ভাই, খাইরুল ভাই।
এ খায়রুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
খাইরুল ভাইয়ের আগমন।
এ আমার ভাই, তোমার ভাই,
খাইরুল ভাই, খাইরুল ভাই।
শুভেচ্ছার স্বাগতম।
কি স্টেজ বানাইছে? স্টেজ লড়ে, নামে যাও, তুমি নামে যাও।
সব কথা মাইকে কল লাগেনি।
নামো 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 নামো।
এরে আমার কারণে তুই নেতা হইতে ইচ্ছা।
ভাইদেরকে সালাম, বোনদেরকে সম্মান। আমার মনোনীত প্রার্থী এমপি রনিকে এবারে ইলেকশনে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের এলাকার গণ্যমান্য কাজগুলো করার সুযোগ দান করুন। ভাইরা আমার, আপনাদের ছেলে রনি যদি এবার ইলেকশনে বিপুল ভোটে জয়যুক্ত হয়, আপনাদের এলাকার কাঁচা রাস্তা একটাও থাকবে না, সব ফাঁকা হয়ে যাবে।
কি ও ভাই, কার বক্তব্য না, মানুষ তো হুদা দুগে।
কি ভাই, আপনারা দুজন খাড়া হয়েছেন কেন?
মুড়ির গোল্লা দিব কইছে, এটা লাগে না খাড়াই রয়েছি।
ভাইরা আমার, আমাদের এই সংগ্রাম এক দুদিনের না, আমাদের এই সংগ্রাম 20 বছরের।
সুন্দর করে লাগা দিবা না?
এ বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জনকল্যাণ পার্টি জিন্দাবাদ।
এই মাইক ভাড়া কত?
2000 টাকা।
ধরো ধরো। এই আমার মানিব্যাগ কোথায়? আমার মানিব্যাগ কোথায়? আমার মানিব্যাগ কোথায়?
তো ভাইরা দেখছেন আমাদের দেশে কিভাবে চোর দুর্নীতি বাড়ি গেছে। এই দেশে আর বসবাস করা যাবে না, আমরা এই দেশে নিরাপদ না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
যে নেতার মানি ব্যাগে নিরাপত্তা নাই, হ্যাঁ আঙ্গুর জীবনে কেন নিরাপত্তা থা দূর। ভাই মাইক দি দেবো, মাইক দেন।